Hi guys, good morning, welcome back to my channel
Shyamali.
তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলে
সুস্থ ও ভালো আছো।
ভালো আছি।
আমরাও বেশ ভালো আছি।
পালং শাক আলু চচ্চড়ি হচ্ছে। এই যে উচ্ছে ভাজছি, ডাল করবো বলে তাই এই যে ডাল এখানে দেখো। আর এই যে মাছ ভাজা হয়ে গিয়েছে, ছেলেদের জন্য শিঙি মাছ আছে দুটো, আর আমাদের জন্য বাটা মাছ আছে। মাছের ঝালের মশলাপাতি হচ্ছে। ভাত হয়ে গেলেই ব্যাস রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে। গ্রেভির মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্যাস আমার মাছের ঝাল কমপ্লিট হয়ে যাবে। আমি এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে তরকারি ঢালছি। এই যে আমার তরকারি ঢালা কমপ্লিট। এই যে আমার সমস্ত রান্না হয়ে গিয়েছে দেখো। এটা চচ্চড়ি, এটা ডাল, আর এটা হলো মাছের তরকারি। পাপা
আমার ডিব্বা দিয়ে একটা জিনিস বানাচ্ছি।
কি বানাচ্ছ?
এটা মাছি, মাছি কলসো।
তাই?
হ্যাঁ।
ও ঠিক আছে, তাহলে খেলো, ঠিক আছে?
মাছি কলসো বানাচ্ছি বলছি তো।
আচ্ছা খেলো। বলো মাম্মাম, পাপা, পাপা বলো, পাপা পাপা পাপা
আমা, বাবা বাবা বাবা
পাপা বলো,
বাবা।
বলো দাদা। ওকে বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে অনেক ধন্যবাদ। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্যে টাটা।